এখানে গোপালগঞ্জ উপজেলায় কেন প্রতি বারো জনকে ১২ জনে একজনে নিয়োগ দেওয়া হবে সেটা আমরা হচ্ছে অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের কাছে জানতে চাই এখানে লিখিত পরীক্ষায় ছেচল্লিশ জন প্রার্থীকে মনোনীত করা হয়েছে সেখানে চূড়ান্তভাবে মাত্র ছয় জনকে মনোনীত করা হয়েছে যেখানে আমাদের অনুপাত হচ্ছে সাত অনুপাত এক কিন্তু প্রথম দাপ এবং দ্বিতীয় দাপে প্রতি তিন জনে একজনকে চূড়ান্তভাবে নিয়োগ করা হয়েছে কিন্তু আমাদের তৃতীয় দাপের ক্ষেত্রে প্রতি 7 জনে একজনকে নিয়োগ করা হয়েছে কিন্তু সেখানে উপজেলা ভিত্তিকে বিশাল বড় একটা বৈষম্য করা হয়েছে যেখানে প্রতি 15 জনে একজন কি নিয়োগ করা হয়েছে কোন উপজেলায় হচ্ছে 8 জনে একজন নিয়োগ করা হয়েছে তো এটা আমাদের সাথে মানে বিশাল বড় একটা বৈষম্য হয়েছে যেটা আমরা কোনোভাবেই হচ্ছে মেনে নিব না এর জন্য গত দশ দিন যাবৎ আমরা অধিদপ্তরের সামনে লাগাতার অনুশন কর্মসূচি চালিয়েছি সেখানে অধিদপ্তর এবং মন্ত্রণালয় থেকে আমাদেরকে এই ব্যাপারে কোনোভাবে আশ্বস্ত করা হয় নাই বরঞ্চ ওনারা হচ্ছে আমাদেরকে নিয়মের হাত দেখাচ্ছে যেই নিয়ম হচ্ছে মানুষের জন্য ভালো কিছু নিয়ে আসে না সেই নিয়মের প্রয়োজন আমাদেরকে নাই কারণ হচ্ছে নিয়ম তৈরি করা হয় মানুষের ভালোর জন্যই এখন সেই নিয়মের দ্বারা যদি আমাদেরকে বৈষম্যের শিকার করতে হয় সেই ক্ষেত্রে আমরা নিয়মকে মানি না আমাদের মেন দাবিটা হচ্ছে প্রতি সকল উপজেলায় সকল শূন্য পদ পূরণের মাধ্যমে তিন অনুপাত এক অনুসারে আমাদের পুনরায় প্রাথমিকের ফলাফলটা পুনরায় প্রকাশ করা হোক যেখানে মুন্সীগঞ্জ জেলায় প্রতি চার জনে তারা একজনকে নিয়োগ দেওয়া হয় সেইখানে গোপালগঞ্জ উপজেলায় কেন প্রতি বারো জনকে বারো জনে একজনে নিয়োগ দেওয়া হবে সেটা আমরা হচ্ছে অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের কাছে জানতে চাই আজকে এগারো দিন যাবৎ আমরা অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচি করতেছি কিন্তু এখন পর্যন্ত অধিদপ্তরের ডিজি মহোদয় এবং সচিব স্যার আমাদের এই ব্যাপারে কোনো ধরনের কোনো কর্ণপাত করতেছে না তাহলে এটাই কি আমাদের সেই স্বাধীন বাংলাদেশ যেই স্বাধীন বাংলাদেশে আমরা ছাত্র সমাজ আজ মাঠে মাঠে রাস্তায় রাস্তায় কিন্তু সেখানে আমাদেরকে দেখার মতো কেউ নাই তো আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি উপদেষ্টা মহোদয় ডিজি স্যার এবং হচ্ছে সচিব স্যারের কাছে বিদীতভাবে আহ্বান জানাই যে স্যার আপনারা অতি দ্রুত আমাদেরকে তিন অনুপাত এক অনুসারে সকল উপজেলার সকল শূন্য পদ পূরণের মাধ্যমে খুব দ্রুতই পুনরায় ফলাফল প্রকাশ করে আমাদেরকে এই বেকারত্ব থেকে মুক্তি দান করুন এবং আমাদেরকে গড়ে ফিরে যেতে সাহায্য করুন এক অনুসারে সকল উপজেলার সকল শূন্য পদ পূরণ করে যতক্ষণ পর্যন্ত পুনরায় রেজাল্ট না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের লাগাতার অনুষ্ঠান কর্মসূচি চলবে আমরা দিন ও রাত মেয়েরা শিক্ষা মেয়ে শিক্ষার্থী রাস্তায় অবস্থান করতেছি সেই ক্ষেত্রে অধিদপ্তরের কোনো কর্ণপাত আপনি আমাদের ব্যাপারে বরঞ্চ ওনারা হচ্ছে ওসি স্যারকে দিয়ে আমাদেরকে হচ্ছে ওনারা বিভিন্নভাবে হুমকি দেয় তারা ওসি স্যারকে দিয়ে আমাদেরকে হুমকি দিতে পারে কিন্তু ওনারা সচিবালয়ে স্যারদের সাথে কথা বলে আমাদের সাথে সমঝোতায় আসে না এবং হচ্ছে আমাদের ফলাফলের ব্যাপারে ওনারা কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে না তো আমরা কেমন স্বাধীন দেশের নাগরিক আমরা যেই স্বাধীন দেশের নাগরিক যেই ছাত্র সমাজ আজকে দেশকে নতুন ভাবে সংস্কার করেছে সেই ছাত্র সমাজ আজকে রাজপথে কিন্তু তাদেরকে দেখার মতো কেউ নাই তো আমরা সবাইকে বলতে চাই যে আপনারা সবাই আমাদের পাশে এগিয়ে আসুন এবং আমাদের এই সমা এই সমস্যার একটা সুষ্ঠু সমাধান করুন